সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি আবার এক প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এই বোনটির সাথে কথা বলতে। চলুন দর্শক আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তানিয়া আপা, এখন কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আল্লাহর রহমতে ভালো আছো। তো এখন কি আগের চাইতে ভালো না আগের মতোই?
না, এখন একটু আগের চাইতে ভালোই আছি।
মানে কিরকম আগের মতোই আছো? তোমার মা কেমন আছে?
আমার মা এখন ভালো আছে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে এখন মা ভালো আছে। তাহলে এই যে আমরা যে এর আগে ভিডিও করেছিলাম, দর্শক অনেক প্রচুর দর্শক দেখেছে এবং প্রচুর দর্শকের সাড়া পেয়েছি এবং দর্শকরা বিয়ে শাদীর ব্যাপারেও অনেকেই আগ্রহ দেখিয়েছেন। তো তোমার কাছে কি কেউ প্রস্তাব কিংবা কেউ ফোন দিয়েছে?
অনেক লোকেই তো বিয়ের প্রস্তাব দিতেছে, ফোন দিতেছে, কিন্তু মনের মতো মানুষ না হইলে কি বিয়ে বসা যায়?
সবাই খালি ফোন দিয়ে বলে যে বিয়ে করব বিয়ে করব, তুমি বিয়ে বসবা কিনা, এগুলাই বলে।
বিয়ে করমু। হ্যাঁ।
মনের মতো ছেলে এখনো খুঁজে পাওয়া যায়নি।
না,
মনের মতো ছেলে খুঁজে এখনো পাওয়া যায়নি। আচ্ছা আপু, তোমাদের এই যে বেদে সম্প্রদায়ের বিয়ে কিভাবে হয় যদি একটু দর্শকদেরকে বলো। অনেকেই তো জানে না এই বেদে সম্প্রদায়ের বিয়ে কিভাবে হয়, কেমনে হয়।
বেদে সম্পর্কে বিয়ে গৃহস্থদের বিয়ে যেমনি হয় অমনেই হয়। আর কি শুধু একটা জিনিসই করে নাই যে খাওয়াটা হয় না, না ছাড়া সবকিছু ওইরকমই হয়।
মানে তোমাদের বিয়ে শাদীর সময় কি খাওয়া দাওয়া হয় না?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয় না, শুধু এমনি এই যে বাজারে যে খাওয়া দাওয়া করে ওখান থেকে সব কেনাকাটা করে আনে, তারপরে শুধু বিয়েটা হয়।
আমাদের গৃহস্থ করে তো একদম ধুমধাম করে খাওয়া দাওয়ার আয়োজন থাকে, মানে অনেক লোক আসবে মেয়ের বাড়িতে, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যাবে, কিন্তু তোমাদের মাঝে কি এরকম হয় না?
আমাদের মাঝে এরকম হয় না। আর আমাদের মাঝে বিয়ে হইলে খুব কাছে কাছেই বিয়ে হয়। এই যে ধরো পাশাপাশি বিয়ে হয়, ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি পাশাপাশি।
মানে পাশাপাশি থাকে, সেজন্য আর খাওয়া দাওয়ার তেমন একটা প্রয়োজন পড়ে না।
হুম। হ্যাঁ।
সেটা কিভাবে হয় যদি একটু বলো। মানে বিয়ে শাদী তো কালিমা পরেই হয়, কিন্তু তারপরেও অনেক দর্শক জানার খুব আগ্রহ যে বেদে সম্প্রদায়ের বিয়ে কিভাবে হয়।
যে যে হলুদ দেয় গায়ে, তারপরে তারপরের দিনকে জিরেনি হয়, তারপরের দিনকে কলমা পড়ায়, তারপরের দিন বিয়ে শেষ হয়ে যায় এরকমই।
প্রথম দিন গায়ে হলুদ দেয়, তারপরের দিন কি দেয়?
হুম। তারপরের দিন এমনি, তারপরের দিন কোনো কিছু হয় না।
মানে তারপরের দিন রেস্ট।
হুম।
তাহলে ছেলে কি মেয়ের বাড়িতে আসে না মেয়ে ছেলের বাড়িতে যায়, বাসায় যায়?
ছেলেই মেয়ের বাসায় আসে।
মানে ছেলেই মেয়ের বাসায় চলে আসে, ওইখানে আইসা গায়ে হলুদ দেয়, তারপরের দিন রেস্ট নেয়, তারপরের দিন গিয়ে
হুম। কলমা পড়া।
হইছে কলমা পড়া, মানে আসল কাজ সারে। তারপরে কি কোনো গান বাজনার আয়োজন হয়?
হ্যাঁ, গান বাজনার আয়োজন হয়, আবার গ্যাস সাজায়, বাতি লাগায়, সব কিছুই হয়, শুধু খাওয়াটা হয় না।
সব কিছুই করে, শুধু মাঝখান দিয়ে আসল জিনিসটাই হয় না, খাওয়াটা হয় না।
হুম।
তাহলে তো বিয়ের একটা মজাই হয়েছে খাওয়া দাওয়া, তাই না? এখন তুমি যদি বিয়ে করতে চাও, তুমিও কি এই স্টাইলে বিয়ে করবা না খাওয়া দাওয়া থাকবে বিয়েতে, সবকিছু থাকবে এরকম কিছু?
আমার তো আশা আছে আমার যার সাথে আমার বিয়ে হবে খাওয়া দাওয়া করে সব লোকজনকে জানিয়ে, যাতে সবাইকে জানিয়ে ভালোভাবে সবার মুরব্বীদের দোয়া নিয়ে তাদের খাইয়ে দাইয়ে আমার নতুন সংসার শুরু করতে পারি।
মানে একটু ঘুরে, মানে তোমার ইচ্ছা আছে সবাই ময় মুরব্বীদের দোয়া নিয়ে মানুষজনকে জানিয়ে তারপরে দুমদাম করে বিয়ে করা, তাই তো?
হ্যাঁ।
যদি তোমরা কোনো প্রবাসী দূরের কোনো গৃহস্থ ঘরের ছেলে হয়, ধরো অনেক দূরের রাজশাহী কিংবা রংপুর কিংবা দিনাজপুরের ছেলে হয়, যদি বিয়ে করে তোমাদের সবাইকে সবার দায়িত্ব নিতে চায়, তাহলে কি করো?
তাহলে যদি সে আমাদের দুঃখ কষ্টর ভাগ নিতে পারে, তাহলে যদি আমার মনের মতো হয় তাহলে আমি বিয়ে বসতে রাজি। আর যদি দেখি বিয়ের পরে মাকে আমার ভাইদেরকে আর খাওয়াইতে পড়াইতে চায় না, তাহলে তার সাথে বিয়ে তো মানুষের একবারই হয়, আর জীবন সঙ্গী একজনই হয়। তাই আর আমার মা তো আমাদের অনেক ছোটকাল থেকেই কষ্ট করছে। আমার মা আমাদের মানুষ করাবার লেগে খাওয়াইছে অনেক। আমার মার আর কি অনেক কষ্ট। এখন যদি আমার নিজের সুখের জন্য আমার মারে আমি আবার কষ্ট ফেলাইতে চাই, তাহলে ওটা তো আল্লাহ আর মেনে নেব না। কারণ আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করেছে, আমার মা যৌবনকাল চলে গেছে আমাদের জন্য। আর আমরা যদি নিজের সুখের জন্য আমার মাকে কষ্ট দেই, তাহলে নিজের সুখ দিয়ে কি হবে যদি মাকেই সুখী না করতে পারি।
আচ্ছা, তোমার তো দুটি ভাই আছে না?
হ্যাঁ।
তোমার দুই ভাইয়ের বয়স কত?
একজনের বয়স 5 বছর আর আরেকজনের বয়স 6 বছর, 1 বছরের ছোট বড়।
ওদের কি স্কুলে ভর্তি করিয়েছো?
এখনো তো স্কুলে ভর্তি করাইনি, কিন্তু ভর্তি করাবো আমার ভাইদেরকে।
মানে স্কুলে ভর্তি করাবা, টাকা পয়সা হলে স্কুলে ভর্তি করাবা।
হ্যাঁ,
যদি কেউ কোনো ভাই সহযোগিতা করে তাহলে স্কুলে ভর্তি করাতে পারবা এবং মারও আর যেতে হবে। আচ্ছা, এই যে তুমি বলছিলা সেলাইয়ের কাজ, এখন সেলাইয়ের কাজ কেমন চলে?
আল্লাহর রহমতে এখন সেলাই কাজ ভালো চলে।
আর ওই যদি একটা দোকান দিতে পারো তাহলে দোকান দিয়ে দর্জির কাজটা করলে তো আরো একটু ভালো হতো নাকি?
হ্যাঁ, দোকান দিয়ে যদি আমি দর্জির কাজটা করতাম তাহলে আমাদের আর একটু কষ্টটা কমতো, আমাদের অত বেশি আর কষ্টও হতো না। দোকানও চালাতে পারতাম, দর্জির কাজও করতে পারতাম তাহলে।
মানে যদি একটা দোকান দিতে পারতা তাহলে আমার গ্রামে যেতে হতো না, গ্রামে গিয়ে এই কষ্ট করতে হইতো না। দর্শক, যদি এই বোনটি একটা ছোট্ট দোকান দিতে পারতো, তার বাসার পাশেই একটি ঘর আছে, সেই ঘর ভাড়া নিয়ে এক সাইডে তার মা চার দোকান দিত এবং সে দর্জির কাজ করত, এটাই বোঝাতে চাচ্ছে এবং সে বলতে চাচ্ছে। আচ্ছা, যদি তোমার মাও যদি দোকানে তোমার সাথে হেল্প করতো তাহলে তো তোমার মার আর গ্রামে যেতে হতো না,
হ্যাঁ, আর যদি কোনো ভাই যদি আমাকে সাহায্য করে দোকান দেওয়ার লাগে, যদি কিছু সাহায্য করে, তাহলে ওই দোকানে আমার মাকে আমি বসিয়ে দিয়ে আমি দর্জির কাজ করব। আর আমার মা দোকান চালাবে, আর আমার মারও তো কষ্টও করা লাগবে না, গ্রামেও ঘোরা লাগবে না।
তাহলে তোমারও আর এই যে মানুষের নানান ধরনের কথা শুনতে হবে না।
হ্যাঁ,
দর্শক, আমরাও চাই এই আপুটি, তানিয়া আপু অনেক সহজ সরল একটি মেয়ে, আমরাও চাই সে দোকান দিয়ে দর্জির একটা সেলাই মেশিন পেয়েছে, সেলাই মেশিন দিয়ে দর্জির কাজ করে এবং দোকান দিয়ে তার মা সহ তারা একসাথে থাকতে পারে। এই সহযোগিতা যদি কেউ কোনো দর্শক করেন তাহলে নিশ্চয়ই এই বোনটির অনেক উপকার হবে। আচ্ছা, দর্শকদের সর্বশেষ তুমি যদি কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ, দাঁড়াও এক মিনিট
কি বলবো,
বল। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ তোমার কি চাওয়ার আছে?
আমার চার আছে, আমার ভিডিওটা দেখে যদি কোনো ভাইরা আমাকে সাহায্য করতে চায় তাহলে আমিও মার জন্য একটা ছোট্ট একটা দোকান বানিয়ে দিতে পারি। আর আমিও দর্জির কাজ করে সারা জীবন বাড়িতে বসেই খেতে চাই।
দুইটা ভাল লাগে না।
দর্শক শুনলেন তানিয়া আপার কথা। তানিয়া আপা চায় সে একটি ছোট্ট দোকান দিতে, সেলাই মেশিন তো পেয়েছেই, পাশাপাশি দর্জি ছোট্ট একটা দোকান দিলে এক পাশে দর্জির কাজ করতো। আসলে ঘরে অনেকে কাজ দিতে চায় না, যদি একটি ছোট্ট দোকান দিতে পারে, এক পাশে তার মা চা বিক্রি করবে, আরেক পাশে সে বসবে, এভাবেই তাদের সংসারটি সুন্দরভাবে চলতে পারবে। আর কোনো ভাই যদি এই বোনটিকে ভালো লাগে, বিয়ে করতে চান, তাহলে নিশ্চয়ই আপনারা ফোন দিবেন। তোমার কি ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নাম্বার তো আমার মুখস্থ নাই, ফোন নাম্বার আমার মোবাইলে আছে।
দর্শক, আমরা ভিডিওতে ফোন নাম্বারটি দিয়ে দেব। আপনারা কোনো খারাপ কথা, খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না। যদি আপনাদের সহযোগিতা করতে ইচ্ছুক হন, ভালো লাগে, ভালোবাসেন, তাহলে এই বোনটিকে সাহায্য সহযোগিতা করবেন। এবং এই বোনটির বাবা ছোটোকালেই রেখে চলে গেছে, বাবা হারা বোনটি ভালোভাবে চলুক, ভালো থাকুক। আজ এই পর্যন্তই। অন্য কোনো সময় আবার জানতে আসবো এই বোনটি কীরকম সাহায্য সহযোগিতা পেয়েছে এবং কি অবস্থায় আছে, আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।